খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা।
আল্লাহু আকবার। দর্শক, এই হচ্ছে যে মাওলানা, যিনি নাকি কালকম ওয়াজের ময়দানে মানুষকে কাঁদাইছেন, মানুষকে কোরআনের বাণী শুনিয়েছেন, সেই লোকটি আজকে কিন্তু অন্যরকম তার চেহারা। যদি আপনারা দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন না। কিভাবে বুঝবেন? তিনি কালকে ওয়াজের ময়দানে হাজার হাজার মানুষের সামনে বয়ান করতেন, সেই বক্তা এখন কিন্তু টিকটকার সেলিব্রিটি হতে যাচ্ছে। দর্শক, তার একটু ওয়াজের ময়দানের বয়ান আপনাদেরকে শুনিয়ে নিয়ে আসি, চলুন শুনে আসি।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এখানে যতগুলো মানুষ আছেন প্রত্যেকটা মানুষ আল্লাহর কাঠগড়ায় একদিন আপনাকে আমাকে দাঁড়াতে হবে।
দর্শক, আপনারা শুনেছেন তিনি কি বয়ান করেছেন ওয়াজের ময়দানে, কিভাবে মানুষদেরকে কাঁদাতেন, লক্ষ লক্ষ মানুষ তার ওয়াজ শুনতে আসতেন। আজ তিনি চুলের ভিতরে কালার করে একজন সেলিব্রিটি হতে যাচ্ছে, একজন টিকটকার হতে যাচ্ছে। তিনি কোন কারণে এই পথগুলো বেছে নিয়েছে তার মুখ থেকে আমরা সকল তথ্যগুলো শুনবো আমরা। চলুন আর নয় দেরি, এখনই আপনাদেরকে শোনাবো তিনি কোন কারণে ইসলামিক কলার থেকে একজন বয়ান, যিনি নাকি মানুষকে কাঁদাতো, মানুষকে ওয়াজের ময়দানের ভিতরে চোখের পানি জড়াতো, তিনি আজকে হয়ে গেলেন বক্তা। কেন বক্তা ছেড়ে টিকটকার হতে যাচ্ছে তার মুখ থেকে আপনাদেরকে শোনাবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা আমাদের চ্যানেল নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে চলুন শুনে আসি তার মুখ থেকে সব তথ্যগুলো।
ওয়াজ ছেড়ে দিয়েছি, ওই লাইনে যেহেতু নাই, যেহেতু ওই লাইন ছেড়ে দিয়েছি বা আমি একটা ভিন্ন অবস্থানে চলে গিয়েছি বা এসে পড়েছি, আমার অবস্থানটা সম্পূর্ণই টোটালি চেঞ্জিং, বুঝতে পেরেছেন? ওয়াজ মাহফিল ছেড়ে দিয়েছি বা মসজিদে খেতাবাতের দায়িত্বে ছিলাম, এগুলো ছেড়ে দিয়েছি। তারপর আপনার মাদ্রাসায় মোহতামিম প্লাস প্রিন্সিপাল বা শিক্ষক হিসাবে দায়িত্বে ছিলাম, সবকিছু ছেড়ে দিয়েছি ভাই, কথা বুঝতে পেরেছেন? যাই হোক, আপনি আমাকে মহব্বত করে আগেও মনে হয় দুইবার দাওয়াত দিয়েছিলেন না, তারপরে আসলে আপনি যেরকম মহব্বত করে দাওয়াত দিয়েছিলেন এরকম ঠিক সবাই দাওয়াত দিয়েছিল, বা আমার ফিল্ডে জনপ্রিয়তা বা এলাকার মানুষ কি বলেছে, কতটুকু মুগ্ধ হয়েছে সেটা হয়তো আপনি ভালো জানেন, আমি সেটা বলতে পারবো না। আমি যেহেতু ওয়াজ করে সাথে সাথে চলে আসছি। তো এখন বিষয় হচ্ছে যে যেহেতু ছেড়ে দিয়েছি ওই বিষয়টা এখন আর করতে যাচ্ছি না। আসলে দেখেন যে প্রথমত হলো যে যেহেতু আমার এই পরিবর্তন, এটা হয়তো বিশাল একটা ব্যাপার, স্বাভাবিক ব্যাপার না। প্রথমত আমি মনে করেন স্বাভাবিক স্থানে নেই। দুই নাম্বার আমার অনেক ঝামেলা এবং অনেক কিছুই প্রবলেমের শিকার আমি হওয়ার কারণেই আমি চেঞ্জিংটা হয়েছি। বাট কি ঝামেলা সেটা আপাতত আপনাকে বলবো না। আমি আসলে বিবাহ শাদী করি নাই, করার প্ল্যান পর্ব ছিল, কিন্তু এখন তো যেহেতু ওয়াজ মাহফিল ছেড়ে দিয়েছি সেটা হয়তো আরো দেরি হবে, কারণ এটা সাজানো গুছানো একটা সময় আমার কিন্তু ছিল, বা আমি ওই ইসলামী অঙ্গনে আমার ভালো জনপ্রিয়তা ছিল এবং হাজার হাজার মানুষ আমার ওয়াজ মাহফিলে আসতো। যে আসলে কি মন্তব্য করবে সেটা তো আসলে ভাবলে তাহলে এরকম করতাম না, সেটা আসলে ভাবি না, বা কি বলবে তারা, তারা খারাপ বলবে এটাই স্বাভাবিক। কিন্তু আসলে আমি আমার স্থানে ঠিক নেই, কথা বুঝতে পেরেছেন, ঠিক নেই। কিন্তু তারা কি বলবে বা বলবে না সেটা এটা ফ্যামিলি হোক বা ফ্যামিলি ছাড়া হোক, প্রবলেম তো অবশ্যই আছে, না হলে তো আর এরকমটা হয়নি আমার আর কি। আমি আমার জায়গা থেকে মানসিকভাবে সুস্থ নেই এক কথা। আসলে দেখেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর কিংবা ইউটিউবার এক একজন এক এক কথা বলবে। আসলে চুলটা এরকম করেছিলাম, এটা যে টিকটকারের যে স্টাইল এটা আসলে আমি জানতাম না। হ্যাঁ, যাই হোক, অনেকে বলতেছে যে আমাকে নাকি টিকটকারের মতো লাগতেছে। আমি বিকল্প চুলের ব্যাপারে ব্যবস্থা এবং কর্মসূচি নিব, কিন্তু এখন আপাতত যে বিষয়টা হচ্ছে যে আমি কোনো মেয়ের পাল্লায় কিংবা কোনো মেয়ের প্রেমে পড়িনি। কারণ আমি আমার লাইফের শুরু থেকে এই পর্যন্ত আর কি, এটা বললে হয়তো আপনি না, এটা সবাই অবাক হয়ে যাবে যে মানুষ আমাকে বলে যে আল্লাহ পাক আপনাকে মাশাআল্লাহ চমৎকার চেহারা দিয়েছে, নাইস, ফার্স্ট ক্লাস, তো আপনি কয়জনের সাথে রিলেশন করেন বা প্রেম করেন? আসলে দেখেন, আমি কোনো মেয়ের সাথে রিলেশন, প্রেম কারোর সাথেই কিছু করি না। আমি সবসময় আমার লাইফ নিয়ে থাকি। কিন্তু আসলে কিছু চাপের, মানসিক চাপের কারণে মানসিকভাবে অসুস্থ হয়ে আমি সবকিছু ছেড়ে দিয়েছি, এটাই হলো মূল বিষয়। কিন্তু কোনো মেয়ে ফান্দে বা প্রেমে কিংবা সেকা মেকা এইসব আমি দেখিও নাই কখনো, বা দেখতে চাও না, বা ওই বয়সটা আমার আছে কিনা, বয়স তো অবশ্যই আছে, যেহেতু আমি এখনো ইয়াং, বয়স আমার অল্প। তো বিষয়টা হচ্ছে যে আমি আমার জীবনের শুরু থেকে, লাইফের শুরু থেকেই এ পর্যন্ত কারো কোনো মেয়ের সাথে মেসেজ, প্রেম, প্রীতি, ভালোবাসা এগুলো কখনো করি নাই। তার কারণ হলো আমি আমার লাইফটাকে সবসময় লেখাপড়ার ভিতরে ব্যস্ত ছিল, যে কারণে আমি অল্প বয়সে অনেক লেখাপড়া করেছি, আল্লাহ পাক আমাকে তৌফিক দিয়েছে, এই জন্য আমি পড়েছি। এই জন্য আর কি ওই সময়টা পাই না যে একটা মেয়ের সাথে আড্ডা দিব, চ্যাট করবো, মেসেজ করবো।
দর্শক, আপনারা যেমনটা শুনেছেন, তিনি কোন কারণে কিন্তু এই কোরআন হাদিসের আলোচনা থেকে ফিরে এসেছে এখন আবারও অন্য জগতে। তিনি বলছেন একজন ইয়াং, তিনি একজন এখনো যুবক তরুণ, তিনি তার এখন অনেক বয়স হয়নি, তিনি এখন পর্যন্ত কিন্তু অনেক কিছু শিখেছেন, কোরআন হাদিসের আলোচনা করেছেন। তার মুখ থেকে আপনারা সবকিছু তথ্যগুলো শুনেছেন। দর্শক, আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তিনি কি আসলে এই কাজটি ভালো করেছে নাকি মন্দ করেছে, তার মতামত গুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিবেন। এছাড়া যারা এই ভিডিওটি এখন পর্যন্ত দেখেনি তাদেরকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। দর্শক, এই ছিল আজকের ভিডিও, আবার চলে আসবে যে কোনো সময় যে কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।